কার শিক্ষাটা সত্য আজকে পরীক্ষা করে নেওয়া যাক।
হে আল্লাহ, রহিবের আমল যদি তোমার কাছে জাদুকরের আমলের থেকে ভালো এবং পছন্দনীয় মনে হয়, তবে এই জন্তুকে তাড়িয়ে দাও।
এবার বালকের শেখানো কথা অনুযায়ী আবারও তীর ছুড়ল এবং এই তীর যেয়ে বিঁধল বালকের বুকে। বালকটি তখন মাটিতে পড়ে গেল এবং সেখানেই মৃত্যুবরণ করল। গ্রামবাসী সকলেই চিৎকার দিয়ে বলে উঠল,
আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম।
আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম।
আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম।
আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম। ভয় পেও না আম্মু, ছুটে পড়ে আছে।
মেয়েটির কথা শুনে তার মা আগুনে। সূরা বুরুজের বর্ণিত ঘটনা। এক দেশে এক রাজা ছিল যে নিজেই নিজেকে প্রভু দাবি করত।
আমি এই দেশের একমাত্র প্রভু, সবাইকে আমার আদেশ মানতে হবে।
নিশ্চয়ই জাহাপনা, সবাই আপনার আদেশ মানবে। হে জাহাপনা, আমি বলছিলাম কি, আমি তো বুড়ো হয়ে গেছি, এখন আমার একজন ছেলে দরকার, যাতে আমি তাকে আমার জাদুবিদ্যা শিখিয়ে যেতে পারি।
ঠিক আছে, ভালো একজন বালক নিয়ে এসো এবং সবথেকে বুদ্ধিমান।
মন্ত্রী নিজেই বের হলো বালকের সন্ধানে এবং সে খুঁজতে খুঁজতে একটি বালককে পেয়েও গেল। এই বালককেই সে ঠিক করলো জাদুকরের কাছে জাদু শেখার জন্য। এরপর থেকে প্রতিদিন ছেলেটি জাদুকরের কাছে যেত এবং জাদুবিদ্যা শিখত। একদিন হঠাৎ সে জঙ্গলের ভেতর কিছু একটা দেখতে পেল। তখন সে সেদিকে এগিয়ে গেল এবং জিজ্ঞাসা করলো,
আপনি কে আর এখানে কি করছেন?
আমি একজন রহিব, আল্লাহর বান্দা। আমি এখানে বসে আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর, যে আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, আমাকে, তোমাকে, এই পৃথিবীর সবাইকে সৃষ্টি করেছেন।
আল্লাহ? আপনি জাদু করেন না? আমি তো রাজাকেই প্রভু হিসেবে জানি, তাহলে আপনি কার কথা বলছেন?
রাজা তো একজন সামান্য মানুষ। আমি সত্য ধর্মের কথা বলছি। আমি কথা বলছি যে এক সৃষ্টিকর্তা তার। তুমি চাইলে শিখতে পারো।
জি, আমি শিখতে চাই। সত্য ধর্ম সম্পর্কে আমিও জানতে চাই।
এভাবেই ছেলেটি রহিবের কাছ থেকে ইসলাম শিখতে থাকলো আর জাদুকরের কাছ থেকে শিখতে থাকলো জাদুবিদ্যা। রহিবের কাছ থেকে ইসলাম শিখে তার জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখতে যেতে দেরি হয়ে যেত, আর তার জন্যই জাদুকর তাকে অনেক বকাঝকা করত। বালকটি রহিবকে খুলে বলল যে এখানে ইসলাম শেখার জন্য তার ওখানে যেতে দেরি হয়ে যায়, আর এর জন্য জাদুকর তাকে বকা দেয়। রহিব তাকে একটি বুদ্ধি দিল এবং রহিব তাকে বলে দিল, যখন এখান থেকে যাবে তখন জাদুকরের কাছে বলতে বাসা থেকে আসতে দেরি হয়ে গেছিল। বালকটি তাই করলো, আর এরপর থেকে আর তাকে বকা খেতে হয়নি।
একদিন বালকটি বাসায় যাওয়ার পথে দেখল সবাই দৌড়ে পালাচ্ছে, রাস্তা আটকে দাঁড়িয়ে আছে অদ্ভুত ভয়ঙ্কর এক প্রাণী। কার শিক্ষাটা সত্য আজকে পরীক্ষা করে নেওয়া যাক।
হে আল্লাহ, রহিবের আমল যদি তোমার কাছে জাদুকরের আমলের থেকে ভালো এবং পছন্দনীয় মনে হয়, তবে এই জন্তুকে তাড়িয়ে দাও।
সঙ্গে সঙ্গেই জন্তুটি পালিয়ে গেল এবং গ্রামের লোকজন বলাবলি করতে লাগলো, এই বালকের কাছে অলৌকিক শক্তি আছে। বালকটি তখন রহিবের কাছে আসলো এবং তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা সে রহিবের কাছে বর্ণনা করল।
শোনো বাবা, তুমি এখন জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো। তোমার পরীক্ষা শুরু হতে চলেছে। এই পরীক্ষায় কোনোভাবে আমার নাম প্রকাশ করবে না।
আল্লাহ ছেলেটিকে অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ, কুষ্ঠ এবং বিভিন্ন রোগের রোগীদের জন্য দোয়া করতে লাগলো এবং তারা সুস্থও হতো। শুধুমাত্র যারা ইসলাম গ্রহণ করত তারাই সুস্থ হতো। একদিন মন্ত্রী বালকের কাছে আসলো নিজের অন্ধত্বের জন্য। তখন বালকটি বলল, আপনি ইসলাম গ্রহণ করেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, আপনার চোখ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মন্ত্রী তাই করলো এবং বালকটি আল্লাহর কাছে দোয়া করলো এবং মন্ত্রীর চোখ ঠিক হয়ে গেল। এই ঘটনার পরই বালকের অলৌকিক ঘটনার খবরটিও বাদশার কানে পৌঁছে গেল এবং তিনি বিচলিত হয়ে পড়লেন। বালকের ধর্মে যারা ঈমান এনেছিল, বাদশাহ তাদের ভিতর থেকে কয়েকজনকে হত্যা করলেন এবং বালককে তার কাছে ডেকে পাঠালেন।
আমি কি শুনছি, তুমি নাকি আমাকে রব মানো না? তুমি কোন অন্য ধর্মের উপাসনা করো?
হ্যাঁ, আমি আপনাকে রব মানি না, আমি এক আল্লাহ তাআলার ইবাদত করি, যে আমাকে সৃষ্টি করেছেন আপনাকেও সৃষ্টি করেছেন, আর এই পুরো পৃথিবী আল্লাহই সৃষ্টি করেছেন।
মৃত্যুই তোমার উপযুক্ত শাস্তি। সিপাহী, ওকে পাহাড়ে নিয়ে যাও এবং সেখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। এটাই হবে ওর উপযুক্ত শাস্তি।
বালককে পাহাড়ে নিয়ে যাওয়া হলে বালক আল্লাহর কাছে দোয়া করলো, পাহাড় কাঁপতে থাকলো এবং সিপাহীরা পড়ে গেল। বালকটি আবার রাজার দরবারে ফিরে এলো। বালককে দেখে রাজা অনেক রেগে গেল। সে আবারও আদেশ করলো,
দিল।
ওকে সমুদ্র নিয়ে যাও এবং সেখান থেকে ডুবিয়ে দাও।
বালকটিকে মাঝ সমুদ্রে নিয়ে আসা হলো, কিন্তু বালকটি আবারও আল্লাহর কাছে দোয়া করলো এবং সিপাহীরাই পড়ে গেল। বালকটি আবারও ফিরে এলো রাজার দরবারে। রাজা বালককে দেখে বিচলিত হয়ে রাগে ক্ষোভে চিৎকার দিয়ে বলল,
কেন তোকে মারা যাচ্ছে না? তুই বল, তুই কি করতেছিস? কি করলে তোকে মারা যাবে?
আপনি যদি আমাকে হত্যা করতেই চান, তাহলে আমি যেভাবে বলছি সেভাবে শুনুন। একটি খোলা ময়দানে মানুষ জমায়েত করুন এবং বলুন,
এই বালকের রবের নামে শুরু করছি, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এটা বলে তীর ছুড়ুন, তাহলে আমি মারা যাব।
বালকের কথা মতোই রাজা সবকিছু ব্যবস্থা করলো এবং তাকে দুই দুইবার তীর ছোড়া হলো, একটিও তার গায়ে লাগলো না। এবার বালকের শেখানো কথা অনুযায়ী আবারও তীর ছুড়ল এবং এই তীর যেয়ে বিঁধল বালকের বুকে। বালকটি তখন মাটিতে পড়ে গেল এবং সেখানেই মৃত্যুবরণ করল। গ্রামবাসী সকলেই চিৎকার দিয়ে বলে উঠল,
আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম, আমরা এই বালকের ধর্মের প্রতি ঈমান আনলাম।
এটা দেখে রাজা আরো বেশি বিচলিত হয়ে গেল। রাগে ক্ষোভে সে সবার উদ্দেশ্যে চিৎকার করে বলল,
যারা যারা এই বালকের ধর্মে অটল থাকবে তাদের সবাইকে আমি আগুনে পুড়িয়ে মারব।
রাজা আদেশ করলো, যারা এই বালকের ধর্মে ঈমান এনেছে তারা যেন এই আগুনের গর্তে লাফ দেয়। এবং তাই হলো। একে একে সকলে আসলো এবং আগুনের ভিতর ঝাঁপিয়ে নিজের জীবন দিয়ে দিল। তারা জীবন দিল, কিন্তু কেউ ঈমান হারা হলো না। ইসলামের জন্য জীবন দিতেও তারা প্রস্তুত। সকলে একে একে লাফ দিতে দিতে লাস্টে আসলো এক মহিলার পালা। তার সাথে তার একটি ছোট্ট মেয়ে ছিল। সে এই জন্যই একটু ইতস্তত বোধ করছিল। সে ভাবছিল কি করবে। তখন তার মেয়েটি তাকে বলল,
ভয় পেও না আম্মু, ছুটে পড়ে আছে।
মেয়েটির কথা শুনে তার মা আগুনে ঝাঁপ দিল এবং তার সাথে তার মেয়েটিও আগুনে ঝাঁপ দিল। এভাবেই সবাই ইসলামের জন্য একে একে নিজের জীবন উৎসর্গ করল। তারা ইমানদারদের ওপর নির্যাতন করেছিল শুধু এই জন্যই যে তারা বলেছিল আমাদের রব আল্লাহ। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।